Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ ভাবছো যে দিদিভাই প্রথমে এসে ইন্ট্রো দিচ্ছে, কি ব্যাপার? আরে আজ সমস্ত কাজকর্ম অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর আজ উঠেছিলাম প্রায় 4:45টার দিকে, ঘুমিয়ে গেছে। তারপরে ভাবছি যে না, শুয়ে থেকে কি কাজ করব, আগে আমি মানে বাসি কাজকর্ম সবগুলো কমপ্লিট করে নিই, তারপরে না হয় কিছু কাজ করব। কিছু কাজ বলতে আমার বাকি ছিল কিছু ভিডিও এডিটিংয়ের কাজ, তো সেটাকে কমপ্লিট করেছি। তারপরে লেপকাঁথার মধ্যে বসে বসে আর এই যে ছাদের উপরে এসেছি এই ফুলটাকে দেখার জন্য। কালকে তোমাদের এই ফুলটার কুড়িটা দেখিয়েছিলাম, তো এখনও কিন্তু টবে ওকে ট্রান্সফার করিনি, তবুও এত সুন্দর এত বড় একটা ফুল দিয়েছে, তো সত্যি আমার মনটা মানে ভীষণ ভালো লাগছে। যে একটা গাছ কিনলে দেখবে পয়সা দিয়ে, তখন যদি সাকসেস পাওয়া যায়, মানে গাছটার এরকম সুন্দর একটা দারুণ ফুল দেয়, তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। আমি সকালবেলা কাজ করছি, উঠানটা ঝাড় দিচ্ছি, বারবার করে তাকাচ্ছি, তখন তো ভালোভাবে ফুটেনি এরকম ছিল। আর এখন একটু বেলা হয়েছে, এখন ওই 8:30 মতো বাজে, তো এখন বেলা হয়েছে আর এখন দেখছি ফুলটা বেশ ভালো ফুটে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর লাগছে, কি কিউট না? আর পিঙ্কি পিঙ্কি। আর এই যে সাইডেও একটা আছে, এটা কিন্তু কালকে ফুটবে, এটা কালকে ফুটবে, এটা আজকে ফুটেছে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ধরে বসে থাকি। দেখো আবার যার সন্ধানে যে আসার দরকার সে চলে এসেছে, হানিবি। ছোট্ট কিন্তু একদম বাচ্চা হানিবি, এটা মৌমাছি। তো ফুলটা কত সুন্দর না? আর একটা ইউনিক ফুল, পুরো মনে হচ্ছে জবা, কিন্তু এটা জবা না, এটা হলো স্থল পদ্ম জবা। তো যাই হোক, দেখে তো বেশ ভালোই লাগলো। আর তোমাদের কেমন লাগলো রিভিউটা তোমরা আমাকে কমেন্টে দিও। আর আমি এখন নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো, কেননা চা এখনো অবধি খাইনি। তারপরে আবার সমিতির খাতার কিছু কাজ ছিল, সেটাতেও করতে হবে। আর এদিকে ভাবছি আজকে সিঁড়িটাকে একটু ঝাড় দেবো, কেননা ভালোই নোংরা হয়েছে। ছাদের উপরে যত ধুলো সব যায় জানো তো, সিঁড়ির উপরে পায়ে হাঁটতে হাঁটতে সব ওই সিঁড়ি দিয়ে যায়। কেননা ছাদটা তো কোনো রকম মানে ঢালাই করা রয়েছে, কোনো রকম নেট করা নেই, ওই জন্য ছাদের উপরে যত নোংরা হয় সব পায়ে পায়ে সিঁড়ির উপরে চলে যায়। তো সপ্তাহে একটা দিন অন্তত বরাদ্দ করে রাখতে হয় এই সিঁড়িটাকে পরিষ্কার করার জন্য। তো চল আগে নিচে যাই, চা খাই, তারপরে এসে সিঁড়িটাকে ঝাড় দেবো।
কি হও তুমি আমার? কুটি বর হয়। এই যে, তা আমাকে একটা শীতকালে সোয়েটার গিফট করছে না উনি, দিলে তো ও কালকে একটা আমাকে দিয়েছে। ও বাচ্চা নেবে কিন্তু বউ নেবে না, এ কি আবার বলছে আমি কুটি বর, বাচ্চা নেওয়ার জন্য। ঘুরলে কিন্তু মাথা ঘুরে যাবে। ওই বড় কাকা ডেকে তোল, যা রিতেশকে গিয়ে ডাক, বল ওঠ, সান উঠে গেছে। আজকে কারেন্টও নেই, অন্ধকার। ওই দেখ জানলা খুলে দিয়ে দুটোই মুড়ি দিয়েছে। ডাক দে এই ওটাকে। কারেন্টও নেই, সকাল থেকে লোডশেডিং, তাই তো? আছে কারেন্ট? ডাক দে রিতেশ রনাকে, এই দুজনাই ওঠ বাবা ওঠ। কি এক কাপ চা খাবে? কে বারণ করেছে তোমাকে? কেন দুধ খেতে বারণ করেনি, চা খেতে বারণ করেছে। তাহলে একটু দুধ খাও, এসো। দুধ বিস্কুট খেয়েছো? তাহলে আমারটা কই? তোমার বাড়ি যেতে হবে আমার। কথা ফাজিল টুকি দিচ্ছে আর ওখান থেকে কথা বলছে। এসো চা বানাই, এসো, তুমি আর আমি দুজনে চা খাবো। চলো চা বানিয়ে নি, কারেন্ট নেই আজকে সকাল থেকেই।
আর এদিকে কিন্তু আমি চাটা বসিয়ে রেখে গেছিলাম, আর এসে দেখি চাটা উতলে উঠেছে। তো বেশ খানিকক্ষণ এমনি দুধ চা ফুটতে সময় লাগে, আর দুধ চা যত ফোটাবে ততই কিন্তু দুধ চার কালার আসবে আর খেতেও ভালো। আর সাথে দিয়ে নিয়েছিলাম একটু আদা আর তোমার এলাচ, তো সেটা দিয়েই চা রুটি আজকে সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। কেননা গতকালকে রাত্রেবেলা বানিয়েছিলাম রুটি, তো রুটিটা বেঁচে গেছিলো, তো ওই জন্য ভাবলাম একেবারে চা দিয়ে খেয়ে নিই। আর গরম গরম চায়ের সাথে রুটি খেতে তো আমার বেশ ভালো লাগে। তোমাদের কেমন কি লাগে সেটা তো আমাকে কমেন্টে না জানালে আমি জানতেও পারবো না। তো যাই হোক, ওইদিকে ভাবলাম একেবারে বিছনাটা উঠিয়ে আছে, আর বাবুরা ওইদিক দিয়ে মুখ ধুতে গেছে, ওদেরকে ব্রাশ দিয়ে আসলাম। তো ওরা ব্রাশ করে নিতে নিতে আমি এই ফাঁকে অন্তত সেইটা ঝাড় দিয়ে নিতে পারবো। আর ওদের জন্য যদি আমি বসে থাকি তাহলে তো আমার আজকে আর সিঁড়ি ঝাড় দেওয়া হবে না, কেননা ওদের ব্রাশ করতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর আমার সবথেকে বড় কষ্টের কাজ হলো নিচে সিঁড়িটাকে ঝাড় দেওয়া। তোমাদের তো শেয়ার করলাম না, নিচে সিঁড়ির উপরে হাঁড়ি কড়াই মোটামুটি অনেকগুলো গাদা করা থাকে লাইনের পর লাইন, তো ওই জন্য না নিচে সিঁড়িটা ঝাড় দিতে গেলে বেশ খানিকটা সময় লাগে। আর তারপরে নিচে এসে যে ফ্রেশ হয়েছে, তা তাদের জন্য দুজনার 2 কাপ কমপ্ল্যান বানিয়ে দিলাম। আর এখন এই যে দুজনা বসে কমপ্ল্যান খাচ্ছে, আর এদিকে মগ মাপছে যে কারটায় বেশি হয়েছে কারটায় কম। তো যাই হোক বাপু, ওরা ওদের মতন খাক, আর আমি আমার কাজগুলোকে ধীরে সুস্থে করি।
আর আমাদের মতো না হাউসওয়াইফরা আমরা সবসময় চাই যে আমাদের একটা পরিপাটি সুন্দর একটা সংসার হোক। আমাদের না চাই লাক্সারি গাড়ি, না চাই লাক্সারি বাড়ি, মোটামুটি মধ্যবিত্তের মতো তার মতো করে একটু মানে জীবনটা যেভাবে কাটানো যায় সেইভাবেই যেন চলে যায়। তো ঈশ্বরের কাছে সবসময় কিন্তু এটাই প্রার্থনা করতে থাকি যে যেমন আছি তেমনভাবেই থাকি, কিন্তু তার মধ্য দিয়ে সে যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সাবধানে রাখে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বেশ কিছুটা জামা কাপড় জমা হয়েছিল, সেগুলোকে ভাঁজ করাও হয়ে গেল। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি তো এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাপানো হয়ে গেল। আর এদিকে তো উনুনটা লেপেছিলাম সকালবেলা, তো সেটাকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, দেখেই বুঝতে পারছো উনুনটা পুরো একেবারে ল্যাপা পোছা। আর ওদিকে কাদা থেকে কিছুটা কাঠ এনে এগিয়ে রাখলাম। যাই হোক, এবার বেশ কিছুক্ষণ বাদে এসে রান্না বসাবো। তো ভাবলাম এরই ফাঁকে ঘর দুয়ারগুলো মুছে নিই, যেহেতু হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা সবে সবে দিয়েছি। আর তোমার দাদাভাইকে বলেছিলাম একটু শুকনো লঙ্কা আনতে, কেননা শুকনো লঙ্কা আর একটু আদা লাগবে, যে রান্নাটা করব তার সঙ্গে তো সেটা দিতে হবে, তার জন্য একটু ওয়েটও করছি যে সেটা হয়ে গেলে তারপরে গিয়ে না হয় রান্নাটা বসাবো। আর একটা জিনিস সবসময় আমাদেরকে ফলো করে রাখতে হবে, যেহেতু আমাদের একার সংসার, তাই কীভাবে টাইম মানে সেটিং করে আমাদের কাজগুলোকে এগিয়ে নেওয়া যায়, যে এই কাজটার পরে এই কাজটা করলে কিন্তু ভালো হবে, এই কাজটার পরে এই কাজটা করলে ভালো হবে। এইভাবে যদি আমরা ম্যানেজ করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ করতে অতটাও অসুবিধা হবে না, আর সঠিক সময়ের মধ্যেই আমরা সবটা কমপ্লিট করে নিতে পারবো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরদোর প্রায় মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এই পোর্শনটা মুছে রান্নাঘরের পোর্শনটা মুছলেই হয়ে যাবে। আর তারপরে এই যে ঘরদোর মুছেছি, আর এখন আসলাম মানে রান্না করব বলে চালটাকে একটু ভিজিয়ে রাখতে। তো ভাবছি আজকে আগে তরকারি বসাবো, তারপরে বসাবো ভাত। তার জন্য আগে থেকে সেইভাবে চালটা ভিজিয়ে রাখিনি। এখন যাবো রান্নাঘরে, তো ভাবলাম চালটা ভিজিয়ে রেখে তারপরে যাই। আর আমাদের জানো তো এই যে বড় দুটো অভ্যাস, এই অভ্যাসগুলোর জন্য কিন্তু আমাদের সংসারে আর্থিক উন্নতি থেকে আর্থিক অবনতি বেশি ঘটে।
এক হলো, আমরা যখন চাল নিই তখন দেখবে ওই যে চাল মাপা যে কৌটোটা কিংবা সের যেটাই হোক, ওটা কিন্তু অনেকেই আছে খালি ওইভাবে উল্টে রেখে দেয়। এটা কিন্তু একদমই উচিত নয় যে খালি কৌটো উল্টে রাখবো। চাল মাপা যে কৌটোটা থাকে ওটা কিন্তু লক্ষ্মীর আমরা আড়ি বলতে গেলেই চলে। তো যাই হোক, সেটাকে কিন্তু সবসময় পূর্ণ করে রাখতে হয়। আর যখনই তুমি যেমনই চাল নাও না কেন, তার থেকে 3 মুষ্টি হোক আর 1 মুষ্টি হোক চাল অন্তত তুমি তুলে রাখবে। আর এদিকে রান্নাঘরে লবণ হলুদের কৌটো, এই দুটো কৌটো জীবনে কখনো কোনো দিন ফাঁকা হতে দেবে না। এতে করে না সংসারে খুব ক্ষতি হয়, জানো তো। এই দুটো জিনিস কিন্তু আমাদের সংসারে শ্রীবৃদ্ধি এবং সন্তুলন বজায় রাখে। আর লবণ থেকে কিন্তু আমরা অনেক রকম সুবিধা অসুবিধা দোষ গুণ থেকে মুক্তি পাই। হলুদ থেকেও ঠিক তেমন। হলুদ যদি আমরা প্রতিদিন জলে গুলিয়ে সকালবেলা বাসি দুয়ারে ছিটিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসারের যে পারস্পরিক সম্পর্ক সেটা কিন্তু খুব ভালো হয়। আর লবণ দিয়ে যদি প্রতিদিন বৃহস্পতিবার ছাড়া ঘর মোছা হয়, তাহলে কিন্তু ঘরের সমস্ত রকম নেগেটিভিটি এনার্জি বেরিয়ে যাবে। আর এতে করে কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। আর আমরা যদি এই কিছু কিছু ক্ষুদ্র ক্ষুদ্র নিয়মগুলো পালন করি, তাহলে কিন্তু অনায়াসেই আমরা আমাদের সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে তুলতে পারবো মা লক্ষ্মীর আশীর্বাদে। কেননা আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা অসম্পূর্ণ। আমরা চাই সর্বদাই যে মা লক্ষ্মী আমাদের সংসারে বিরাজ করুক, কিন্তু তবে তার মতো করে তো আমাদেরকেও কিছু না কিছু করতে হবে। সে আমাদের জন্য এত কিছু স্যাক্রিফাইস করবে, এত কিছু করবে, আমরা তাদের জন্য কোনো কিছু করব না, তা তো হয় না। কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, আর কিছু খোয়ালে কিছু পাওয়া যায়। এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় মূল মন্ত্র। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি যেটা রান্না করব আলু আর বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। তো মাছটা কিন্তু দুটো এনেছিল, তো আমি কোনো রকম আজকের মতো রান্না করছি, কেননা কালকে আবার কালী পুজোর উপোস আছে, তো সেজন্য কালকে আর মাছ খাবো না, ওই জন্য আজকে অল্প যে কটা লাগে সেই কটা নিয়েছি, আর বাদ বাকি সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই যে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেল, শুধুমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি তরকারিটা লাবিয়েছি। আর খেতে এত সুন্দর হয়েছিল না কি বলবো, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো। এই প্লেন হালকা পাতলা তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। একটু ঝাল জিরে দিয়ে তোমার কালো জিরে সোমবার দিয়ে তোমার এই যে বেগুন আলুর তরকারি। আর তারপরে এই যে বসিয়ে দিলাম এখন ভাত। আর এই গরম উনুনে দুটো কাঠ ঢোকানো আছে, এই দুটো দিয়েই মোটামুটি রান্না করতে করতে আমার ভাতটা হয়ে যাবে।
আর এদিকে তো এরই মধ্যে স্নান সেরে এসেছি, ভাতটা ওইদিকে এখনও ফুটছে। তো ভাবলাম আর দেরি না করে আমি এই ফাঁকে স্নান করে নিই, তাহলে পুজোর দিকে গোছাতে গোছাতে আমার ভাতটা হয়ে যাবে। ততক্ষণে এসে আমি আবার হাতটা ধুয়ে তারপরে গিয়ে আবার ভাতটা উপর দিয়ে পুজো দিতে পারবো। তো ওই কথা ভেবেই কিন্তু আমি ওদিকে ভাতটা বসিয়ে রেখে স্নানটা কমপ্লিট করেছি। আর এর মাঝে বাবুকে বললাম একটু ভাতের জালটা ঠেলে দিস, তো সে বসে বসে ঠেলছে আর খেলা করতে যাচ্ছে। জানো তো অনেকটা দূরেই যাচ্ছে, তবে আবার যেই মনে পড়ছে 5 থেকে 7 মিনিট বাদে যে মা বলেছিল ওই যে ওইগুলোকে নিয়ে খেলতে, আমরা আবার বাইরে চলে এসেছি, দেখলে তো বকাবকি করবে। আর এই যে স্নান সেরেছি, তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর দোর মুছে ঠাকুরের বাসন মেজে এখন এই যে ঠাকুরের প্রদীপটাকে জ্বালিয়ে তারপরে মঙ্গল আরতি করব। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।